এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার।
কেমনে কি
এখানে দেখেন এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার।
এক লক্ষ দশ হাজার জিক্সার
রোডমাস্টার রেপিডো নেবেন ভাই শুধু পঞ্চান্ন হাজার টাকায় নাম্বার করা রোডমাস্টার রেপিডো।
পঞ্চান্ন হাজার টাকায় ভাই, কোন কি?
পঁচিশ হাজার টাকা স্কুটি, স্কুটি দেখেন ভাই পঁচিশ হাজার টাকা স্কুটি, পঁচিশ হাজার টাকা স্কুটি, সাতচল্লিশ হাজার টাকায় নাম্বার করা স্কুটি, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় যেতে পারবেন।
ওয়াও, ভেরি নাইস।
সাতচল্লিশ হাজার টাকায় স্কুটি ভাই।
সাতচল্লিশ হাজার টাকা স্কুটি।
ফ্রিতে বাইক জিততে, ফ্রিতে বাইক জিততে, ফ্রিতে বাইক জিততে আপনার এই ভিডিওতে শুধু কমেন্ট করতে হবে। আসেন ভাই আসেন, এই যে এখানে দেখেন বাংলায় লিখতে হবে সম্রাট ফ্রি বাইক।
ওয়াও,
এই ভিডিওতে এই যে মাত্র একটা ভিডিও আপলোড করা হয়েছে, সাত মিনিট হয়েছে, এই ভিডিওতে গিয়ে কিন্তু আপনার কমেন্ট করতে হবে, শেয়ার করে কমেন্ট করতে হবে।
এই ভিডিওতে কমেন্ট করুন।
শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে। এই যে ভিডিওতে এই মুহূর্তে কিন্তু আমরা কমেন্ট নিব, এখনই কমেন্ট করবো, আপনারা দ্রুত গিয়ে কমেন্ট করে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দেন। এই যে সাত মিনিট হয়েছে, আপলোড হয়ে গেছে কিন্তু। এই যে এই বাইকটা, এই ভিডিওটাতে সম্রাট ফ্রি বাইক বাংলা লিখতে হবে, সম্রাট ফ্রি বাইক। এখানে দেখেন সম্রাট ফ্রি বাইক বাংলায় লিখতে হবে, যেখানে নাকি এখন হবে ফ্রি বাইকের ড্র হবে, আজকে হবে ফ্রি বাইকের ড্র, আজকেই হবে কিন্তু ফ্রি বাইকের ড্র ইনশাআল্লাহ।
Samrat free bike,
সম্রাট ফ্রি বাইক বাংলায় লিখতে হবে, এই পেজে কিন্তু শেয়ার করতে হবে এই ভিডিওটাতে। শুধু এই ভিডিওটা, এই আট মিনিট হয়ে গেছে কিন্তু অলরেডি কমেন্ট আপলোড করা হয়েছে। এই ভিডিওতে কমেন্ট করে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে। এই মুহূর্তে আসো সাদাম, নাম নিব, নাম নিব, গাড়ি এখন দেখাবো না, গাড়ি এখন দেখাবো না, শুধু নাম নিব, শুধু নাম নেব, নাম নেব আজকে ইনশাআল্লাহ।
এখনই ফ্রি বাইকের নাম হবে। যারা যারা এখন লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই আপনার ফোনে যাচ্ছে চার চারটি অক্ষর।
ফ্রি বাইকের ড ড ফ্রি বাইকের ড আজকেই বারোটা ফ্রি বাইক, বারোটা ফ্রি বাইক, বারোটা থেকে কিন্তু যে কোনো একটা বাইক হবে ড্র ইনশাআল্লাহ, যে কোনো একটা বাইক ড্র হবে। ফ্রিতে বাইক জিতে নিন। এটা কিন্তু একটা আমরা কিন্তু ভাই গতকালকে রাত্রে একটা ড্র দিছিলাম, ফ্রি বাইকের ড্র হয়েছিল একটা, ওই বাইক চলে গেছে।
কারেন্ট চলে গেছে এখন তো, ও অন্ধকারও দেখা যাচ্ছে।
গতকালকে রাত্রে একটা একটা ড্র ছিল, ওই ড্রয়ে কিন্তু শেষে অনেকে কমেন্ট করতেছে যে ভাই ভাই আমাদের নেন নাই কেন, ভাই আমাদের নাম দেয় নাই, আমার নাম যায় নাই, আমার নাম যায় নাই। তো ভাই রাত্র নয়টা বাজে হচ্ছে আমাদের শোরুম কিন্তু অফ হয়ে যায় অলরেডি রাত্র নয়টা বাজে। তো নয়টার যেহেতু অনেক সময় লেট হয়ে যায়, তখন ভাই আমরা এত এত সময় লাইভ লাইভ করতে পারি না।
ইউটিউব থেকে দেখছেন আপনার, ইউটিউব থেকে দেখছেন আপনার আতিকুল, আতিকুল লেখেন, অনেক কমেন্ট করতেছে কিন্তু ফেসবুকে কমেন্ট আসতেছে না।
Atikul thank you so much Atikul ভাইকে thank you so much. নামটা নামটা বলো, ওনারা বলো যে Samrat free bike Facebook page, Samrat free bike Facebook page, এই যে Samrat free bike Facebook page, এই পেজে এই ভিডিওটাতে গিয়ে কিন্তু কমেন্ট করতে হবে।
Seven seven one five two এই ভিডিওতে কমেন্ট করুন ভাই, এই ভিডিও থেকে কমেন্ট করুন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এই পেজে গিয়ে এই ভিডিওটাতে কমেন্ট করতে হবে। এই যে এই ভিডিওটাতে, এই ভিডিওটা থেকে কিন্তু আমরা কমেন্ট নেব, এই ভিডিওটা থেকে কমেন্ট নেব।
এখনই কমেন্ট না হবে, এখনই।
হ্যাঁ, এই ভিডিও থেকে এখনই কমেন্ট নেওয়া হবে, এখনই।
হাবিবুর হাবিবুর ভাইয়া কিন্তু বসছে।
এই যে লাইভে কমেন্ট নেওয়া হবে, লাইভে ড্র হবে ইনশাআল্লাহ, লাইভে হবে ড্র, ফ্রি বাইকের ড্র হবে কিন্তু লাইভে।
ইনশাল্লাহ
কারণ এখন আবার কমেন্ট নেওয়ার কারণ হচ্ছে যে অনেকে কিন্তু গতকালকে রাত্রে লাইভে শেষে কমেন্ট করেছে যে ভাই আমার নাম যায় নাই, আমার নাম কেন নেন নাই, কেন নেন নাই, তার জন্য আমরা এখনো নাম নেবো ইনশাআল্লাহ। লাইভে লাইভে কিন্তু ড্রয়ার সময় কিন্তু নাম নেওয়া হবে। এখন নাম নেওয়ার কারণ হচ্ছে অনেকের নাম উঠে না, এবং কি আরেকটা ওয়ে কি, যারা বেশি শেয়ার করবে তাদের নাম কিন্তু দুইবার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
যারা বেশি শেয়ার কমেন্ট করবে তাদের নামগুলো তোলা হবে এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে।
ইনশাল্লাহ এই ভিডিওতে কমেন্ট করুন, এখনই চলে যান, এখনই ফেসবুক পেজে চলে যান, বাংলা লেখেন ফেসবুক পেজে
সাদ্দাম ভাই, এই যে সম্রাট ফ্রি বাইক বাংলা লিখতে Samrat free bike এই ফেসবুক পেজে এই ভিডিওটাতে কমেন্ট করতে হবে, শুধু এই ভিডিওটাতে, এই ভিডিওটাতে, এই ভিডিওটাতে। মাশাআল্লাহ অনেক কমেন্ট এসে পড়ছে, কমেন্ট গুলো নেই, কমেন্ট গুলো নেই, কমেন্ট গুলো নেই। সাদ্দাম ভাই মোবাইলের সেটআপ ক্যামেরাটা সামনে দিয়ে আপনি ওই পাশে আসেন, নাম লেখেন, নাম লেখেন, আপনি এই পাশে আসেন আর আমি নাম বলি।
কমেন্ট করে তাহলে লেখেন,
আমার তো দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন, বুঝছি। আপনি আপনি নাম লেখেন, আপনি নাম লেখেন, আমি এটা তো কমেন্ট থেকে দেখে কমেন্ট থেকে দেখে আমি নামগুলো বলি। আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসতে হবে, আপনার এই পাশে আসতে হবে, যেন লাইভে সরাসরি সবার সামনে নাম লিখতে হবে, যে কার নাম উঠলো কার নাম উঠলো না ওইটা কিন্তু হবে না, লাইভে সরাসরি সবার সামনে কিন্তু নাম নেওয়া হবে।
এই পাশে নাকি এই পাশে বলবেন।
আচ্ছা, আমি কিন্তু এইখান থেকে এটা থেকে কিন্তু আমি এখন নামগুলাই বলবো। এই যে সম্রাট ফ্রি বাইক, একটু ভালো করে দেখে নিন, সম্রাট ফ্রি বাইক বাংলায় এই লাইভ থেকে, এই যে এই ভিডিওটা থেকে এই পেজে বাংলায় লিখবেন সম্রাট ফ্রি বাইক, এই পেজের কিন্তু এই ভিডিওটা থেকে কিন্তু আমি এই মুহূর্তে নাম লিখছি। আমি কিন্তু অলরেডি চলে গেছি কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে লেখ Rabiul five triple zero five triple zero Rabiul done, Rabiul ভাইয়া thank you so much.
Five triple zero
এখানে নাহিদ ভাইয়া আছে eight six five one Nahid ভাইয়া, eight six nine one Nahid ভাইয়া, নাম লেখো, নাম লেখো দ্রুত। ফেসবুক এটাতে কমেন্ট শো হয় নাকি?
নেটওয়ার্কের প্রবলেম। রবিউল লিখলাম, পরে বলেন।
দ্রুত লেখো, দ্রুত দ্রুত দ্রুত। পরে লেখো Rafsan double seven double zero, Rafsan double seven double zero, জি Rafsan double seven double zero.
Double seven double zero Rafsan,
আমি কিন্তু প্রতিজনের কমেন্টে রিপ্লাই দিচ্ছি, প্রতিজনের কমেন্টে রিপ্লাই দিচ্ছি কিন্তু।
রাফসান পরে বলেন।
তারপর লেখো Sajib five double one two, Sajib five double one two,
Five double one two
Sajib. পরে লেখো Shahjalal nine eight five four, Shahjalal nine,
nine five four Shahjalal,
Shahjalal.
Shahjalal.
Free বাইকের ড্র কিন্তু হবে এখন, কিন্তু ফ্রি বাইকের ড্র হবে, ফ্রি বাইকের ড্র এই লাইভে, এই লাইভে ফ্রি বাইকের ড্র হবে ইনশাআল্লাহ, এই লাইভে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে। দ্রুত সবার কমেন্ট করতে হবে, কোথায় কমেন্ট করতে হবে ভাই, কোথায় কমেন্ট করতে হবে, শেয়ার করে কমেন্ট করতে হবে।
Share করে কমেন্ট করতে হবে ভিউয়ার্সরা।
এই যে সম্রাট ফ্রি বাইক বাংলা এই পেজের এই প্রথম ভিডিওটাতে কিন্তু কমেন্ট করতে হবে, এই প্রথম ভিডিওটাতে কিন্তু এখন কমেন্ট নিচ্ছি, এখন কমেন্ট নিচ্ছি, লাইভে হবে ফ্রি বাইকের ড্র, সম্রাট ফ্রি বাইক বাংলা লিখে এই ভিডিওটাতে কিন্তু কমেন্ট করতে হবে। কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে। কই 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 সাদ্দাম ভাই নাম লেখো, নাম লেখো, নাম লেখো, নাম লেখো, নাম লেখো, নাম লেখো। বিসমিল্লাহ। Jahangir double two two seven,
Jahangir double two
double two two seven জি।
two seven Jahangir.
Barshan four six double five, Barshan four six double five, Barshan done. Barshan ভাইয়া thank you so much Barshan ভাইয়া।
Rafsan double seven double zero double seven double zero Rafsan double seven double zero Rafsan double seven double zero Rafsan. Free বাইকের ড্র হবে কিন্তু এই লাইভে ইনশাল্লাহ, এই লাইভে ড্র হবে। সম্রাট ফ্রি বাইক বাংলায় লিখে সর্বপ্রথমে একটা ভিডিও আপলোড করা আছে, সবার উপরেই সেই ভিডিওটা, ওই ভিডিওটাতে কিন্তু কমেন্ট করতে হবে আপনার, ওই ভিডিওটা থেকে কমেন্ট করে আপনার ফোন নাম্বারের সাথে চারটি অক্ষর লিখে দিতে হবে।
রাফসান ভাইকে অসংখ্য ধন্যবাদ।
রাফসান ভাইয়া দিচ্ছ, ফাহিম ভাইয়া, Fahim Fahim four eight three five done.
Fahim
Fahim ভাইয়া thank you so much আপনাকে, আপনি কিন্তু ভাই এই লাইভে দেখে নেবেন বিজয়ীকে ইনশাআল্লাহ।
four eight three five four eight three five কি ফাহিম
জি
ফেকার ফাহাসকের হিম ফাহিম।
আলা আচ্ছা, দ্রুত কমেন্ট করেন, দ্রুত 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 ভাই কমেন্ট করতে হবে, শেয়ার করে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর দিতে হবে।
এখনই শেয়ার চাই, ল্যাপটপ একে কোন জায়গায় দেখছেন এখনই শেয়ার করে ভাই ফেসবুক পেজে চলে যান, ফেসবুক পেজে চলে যান
ভাই বারোটা বাইক, বারোটা বাইক থেকে কিন্তু ইনশাল্লাহ যে বাইকটাই আসবে ওই বাইকটাই এই লাইভে কিন্তু ইনশাল্লাহ আমরা নাম নিয়ে নিব আপনার। বারোটা বাইক থেকে কিন্তু একটা বাইক হবে ড্র, যেটা আপনাদের দ্বারা লটারি বাইকটি কিন্তু ফ্রিতে দেওয়া হবে ইনশাল্লাহ, ফ্রিতে দেওয়া হবে।
ইনশাআল্লাহ।
সম্রাট ফ্রি বাইক বাংলা লেখেন ভাই, পেজটা যেহেতু ভাই আমার অনেক ছোট ভাই, এই পেজটা আপনারা ফলো দিয়ে বড় করে দিবেন ভাই। আমি কিন্তু ভাই ফ্রিতে একটা বাইক দিচ্ছি আপনাদেরকে উপহার স্বরূপ, আমার কিন্তু ভাই এখানে অবশ্যই স্বার্থ আছে, স্বার্থ ছাড়া মানুষ কাজ করে না। এটা আমি ফ্রিতে দেওয়ার কারণে আমার এই পেজটা যেন বড় হয়ে যায়, আপনারা আমার এই পেজটা বড় করে দিবেন, ভিডিও ফলো দিয়ে ফলো দিয়ে শেয়ার করে কমেন্ট করে দিবেন, ফলো দিয়ে শেয়ার করে কমেন্ট দিয়ে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর।
অবশ্যই অবশ্যই ভাই, এখন এখনই কমেন্ট করুন,
ওরে কত কমেন্ট আসতেছে, কমেন্ট লেখো কমেন্ট লেখো কমেন্ট লেখো সাদ্দাম, কমেন্ট লেখো কমেন্ট লেখো।
কমেন্ট বলেন বলেন।
Junaid two nine six seven, Junaid two nine six seven six seven G Junaid, thank you so much Junaid ভাইয়াকে।
Two nine six one Junaid six seven
Barshon four six double five, Barshon four six double five Barshon G. Tanvir six one six two,
Tanvir six one six four
Akter two six three two.
Tanvir.
হ্যাঁ
পরে বলেন আক্তার, আক্তার নাম্বারটা কত ভাই?
লিখতেছ আক্তার লেখো নাই, কি করো?
ইসমাইল মিসমাইল কিচ্ছু কর না ভাই, এটা সাহেব লইছে।
Akter two six three two, হ্যাঁ প্রত্যেকের নামই নিব।
Two six three two
Saddam ভাই, সাদ্দাম ভাই আপনি ভাই তিন তিনটা দিচ্ছেন কেন ভাইয়া? চারটা দেন, চারটা নাম্বার দেন ভাই, চারটা চারটা ফোন নাম্বারের সাথে চারটা অক্ষর দিতে হবে, পুরো চারটা।
Akter.
আচ্ছা আর নাম লেখো, আর নাম লেখো, প্লিজ দিয়ে লই। আরে কত কমে নাইতেছে সাদ্দাম ভাই, একজনের নাম হয়ে যেতে ভাই আজকে এই লাইভে কিন্তু একজনের নামও নিব না।
প্রচুর কমেন্ট আসতেছে, প্রচুর কমেন্ট ভাই, প্রচুর কমেন্ট আসতেছে। আজকে ফ্রি ব্যাগে অবশ্যই এই লাইভে ফ্রি ব্যাগ দিব ইনশাআল্লাহ,
আজানের কতক্ষণ আছে? আজানের অনেকক্ষণ কিন্তু আছে, হ্যাঁ অনেকক্ষণ ধরে নাম নিব এটার মধ্যে, একবার একজন যেন বাদ না যায় রাত্রে কিন্তু মিয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রত্যেকটা কমেন্ট দেবো ইনশাআল্লাহ। সবাই এবং আমাদের ফেসবুক পেজটা এখনই ফলো করে পাশে থাকুন।
এই কমেন্টের ভিতরে আপনি থাকেন, এই ভিডিওটার কমেন্টে থাকেন, কমেন্টে আপনার সাথে কথা হবে ইনশাল্লাহ। প্রতিটা কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। এই ভিডিওতে যত কমেন্ট করবেন প্রতিটা কমেন্টে রিপ্লাই ইনশাল্লাহ দেওয়া হবে, প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়া হবে এই ভিডিওতে।
এখনই কমেন্ট করুন ভাই, কে কোথা থেকে লাইভটা দেখছেন এখনই শেয়ার চাই, শেয়ার চাই, শেয়ার করে আপনার কমেন্ট করে জানান আপনার আপনার ফোনে আছে চার চারটি অক্ষর এবং
ওরে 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 লেখো লেখো, Shamim three double two six, Shamim three two six, Shamim three double two six লেখো সাদ্দাম ভাই।
শামিম three double two six Shamim.
হ্যাঁ three double two six. ভাই কি হচ্ছে ভাই? ফ্রি বাইকের ড্র, এখানে ভাই ফ্রি বাইকের ড্র হচ্ছে, বারোটা বাইক থেকে একটা বাইক দেওয়া হবে ফ্রিতে ইনশাল্লাহ। কমেন্ট করতে হবে কোথায়? কমেন্ট করতে হবে এই যে এই ফেসবুক পেজে, এই পেজ বাংলায় লিখতে হবে সম্রাট ফ্রি বাইক, এই পেজে, এই পেজ ফলো দিয়ে কমেন্ট শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বার শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে এই ভিডিওতে।
Samrat free bike Bangla লেখেন ফেসবুক পেজ সম্রাট ফ্রি বাইক। হুম ক্যামেরা লাগায় না, ক্যামেরা ইয়ে লিখতে দেখতে হবে।
এই ভিডিওতে আপনার লিখে দিতে হবে আপনার ফোন নাম্বার শেষে চারটি অক্ষর এই ভিডিওতে, এই ভিডিওতে লিখে দিতে হবে ইনশাল্লাহ।
পরে বলেন
ঠিক আছে, এক মিনিট
দ্রুত দ্রুত ভাই, শেয়ার চাই। লাইভটা কোথা থেকে দেখছেন এখনই শেয়ার করে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন ভাই। যারা যারা ফ্রিতে বাইক বা ফ্রিতে মোবাইল পেতে চান এখনই এখনই সম্রাট ফ্রি বাইক বাংলা লেখেন ফেসবুক পেজে, তাহলে কিন্তু আমাদের নতুন বাইকের কালেকশন যা আছে এভরিথিং সব দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে কারেন্ট কিন্তু চলে আসে আলহামদুলিল্লাহ, ফ্রি বাইক কিন্তু এই লাইভে দেওয়া হবে ইনশাল্লাহ। আর লাইভটা কোথা থেকে দেখছেন এখনই এখনই শেয়ার করে শেয়ার করবে, শেয়ার করতে হবে বেশি বেশি, লাইক চাই, লাইক চাই
শেয়ার করে দেন ভাই, ভাই শেয়ার করে ভাই, শেয়ার না করে কেউ কমেন্ট করবেন না, শেয়ার না করে কেউ কমেন্ট করবেন না ভাই, শেয়ার করতে হবে আগে শেয়ার করে,
ভাই, শেয়ার ডান লেখেন, শেয়ার ডান লাগে কমেন্ট করুন ভাই, শেয়ার ডান লাগে কমেন্ট করুন। আপনার নাম, আপনার ফোনে আছে চার চারটি অক্ষর
হ্যাঁ শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিবেন।
ভাই, দ্রুত কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন। ফ্রিতে বাইক পেয়ে চাইলে এখনই কমেন্ট করুন ভাই, ফ্রিতে বাইক পেয়ে চাইলে এখনই কমেন্ট করুন ভাই।
ভাই। কোথায় কমেন্ট করতে হবে? কোথায়?
জীবন খান
জীবন ভাই সম্রাট ফ্রি বাইক বাংলা লিখুন, এই ফেসবুক পেজ, এই Facebook page Samrat free bike Bangla লিখতে হবে, এই ফেসবুক পেজে আপনার কমেন্ট করতে হবে, এই ফেসবুক পেজের এই যে এই ভিডিওতে কমেন্ট করতে হবে, এই ভিডিওতে কমেন্ট করতে হবে, এই ভিডিওতে, এই ভিডিওতে কমেন্ট করতে হবে, এই ভিডিওতে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে।
ফেসবুক পেজ চলে যান ইনশাল্লাহ।
কিন্তু আজকে ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র ইনশাআল্লাহ একজন বিজয়ী আরো একজন বিজয়ী বের হয়ে আসবে আমাদের এই ভিডিও থেকে আজকে লাইভে। আচ্ছা যেহেতু সময় যেতেছে, আপনারা এই ভিডিওতে সম্রাট ফ্রি বাইক যেই আইডিটা দেখাইলাম, এই আইডির এই আইডির এই ভিডিও এই ভিডিওতে এই ভিডিওতে সবার উপরে যে ভিডিওটা আছে এই ভিডিওটা সবাই সবাই শেয়ার করে কমেন্ট করবেন ইনশাআল্লাহ।
প্রথম বিরত কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্ট নেওয়া হবে ইনশাল্লাহ,
রাত্রে লাইভে আসা পর্যন্ত এই কমেন্ট থেকে নাম নেওয়া হবে, এই ভিডিও কমেন্ট থেকে প্রতি প্রতিজন কিন্তু থাকবে ওই নামে, ওই নামে প্রতিজন থাকবে ইনশাআল্লাহ একই ফ্রি বাইকের মধ্যে।
ইনশাল্লাহ।
আমরা কিন্তু রাত্রে এই নামগুলো নিয়ে নিব সাথে, যেন সবাই যেন সবার নাম যেন উঠে, কেউ যেন কমেন্ট না করতে পারে যে ভাই আমার নাম উঠে নেই উঠে নেই উঠে নেই, তার জন্য কিন্তু আমরা এখনো নাম নিয়ে নিলাম। রাত্রে কিন্তু থাকবে ইনশাআল্লাহ ফ্রি বাইকের ড্র, রাত্রে থাকবে ফ্রি বাইকের ড্র, এবং কি নিত্য নতুন নিত্য নতুন অনেক বাইকের কালেকশন নিয়ে কিন্তু আমরা লাইভে আসবো।
অবশ্যই অবশ্যই।
তো এখন এই পর্যন্ত সবাই দ্রুত চলে যান সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে, বাংলা লিখুন সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে, ওই ভিডিওতে সবার উপরে যে ভিডিওটা আছে ওই ভিডিওটা শেয়ার করে কমেন্ট করে দিবেন। এ পর্যন্ত আমি আছি আপনাদের সাথে হাবিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।